ইনফরমেশন বিডির এই ভিডিওতে আমরা জানব কয়েকটি উৎপাদনমুখী ব্যবসার আইডিয়া সম্পর্কে। ভিডিও শেষ অংশে থাকছে উৎপাদনমুখী ব্যবসা শুরু করার পূর্বে আপনার কোন জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। প্রথমেই আপনি পোশাক উৎপাদন শিল্পের ছোট কারখানা শুরু করতে পারেন। দ্বিতীয় অবস্থানে আমরা এটি হচ্ছে বিভিন্ন খাদ্যদ্রব্য উৎপাদন, সেটি মশলা হতে পারে, ছোট ছোট খাদ্যজাত পণ্য হতে পারে। তালিকার দ্বিতীয় অবস্থানে আমরা যে প্রোডাক্টটি দেখছি সেটি হচ্ছে ফার্নিচার। দর্শক, ফার্নিচারের কারখানা কিন্তু মোটামুটি ভালোই, তবে ছোট পরিসরে প্রথমে শুরু করতে হবে। বেকারি ফ্যাক্টরি বা খাদ্যদ্রব্যের মধ্যে বেকারি প্রোডাক্টের চাহিদা প্রতিদিনই বাড়ছে, আর এই প্রোডাক্টগুলো প্রতিদিন উৎপাদিত হয়, প্রতিদিন বিক্রি করা সম্ভব। হস্তশিল্প, হস্তশিল্পর বাজার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর এই উৎপাদনের জন্য আপনাকে অত্যন্ত দক্ষ হতে হবে। জুতা তৈরির কারখানা, জুতা তৈরি এবং জুতার মার্কেট অনেক বড়, তবে প্রতিযোগিতাও অনেকটাই বেশি। ফার্মাসিউটিক্যাল পণ্য উৎপাদন, অনেক মেডিকেল ইকুইপমেন্ট রয়েছে যেগুলো আপনি উৎপাদন করে ফার্মেসিগুলোতে সেল করতে পারবেন। মুদ্রণ শিল্প, প্রিন্টিং ইন্ডাস্ট্রির চাহিদা দিন দিন বাড়ছে, তাই আপনি ছোট্ট পরিসরে প্রিন্টিং ইন্ডাস্ট্রি শুরু করতে পারেন। ইলেকট্রনিক্স অ্যাসেম্বলি, বিদেশ থেকে আপনি বিভিন্ন যন্ত্রাংশ এনে সেগুলো একত্রিত করে বাজারজাত করতে পারেন ইলেকট্রনিক অ্যাসেম্বলির মাধ্যমে। প্লাস্টিক প্রোডাকশন, প্লাস্টিকের চাহিদা বিশ্বব্যাপী দিন দিন বেড়েই চলছে। নিষেধাজ্ঞা সত্ত্বেও প্লাস্টিকের ব্যবহার মানুষ কমে যাচ্ছে। আপনি ছোট ছোট প্লাস্টিক সামগ্রী উৎপাদন করে পাইকারি বাজারগুলোতে কিংবা ভোক্তা পর্যায়ে বিক্রি করতে পারেন। দর্শক, কারখানা দেওয়ার পূর্বে আপনাকে অবশ্যই বিক্রির সক্ষমতা থাকতে হবে।